শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে কার্গো ভিলেজের আগুন ২৭ ঘণ্টা পর পুরোপুরি নিভেছে, যেমনটা জানাচ্ছিলাম। চলছে ক্ষয়ক্ষতির পরিমাণ জানার চেষ্টা। এ নিয়ে আরো জানাতে ঘটনাস্থল থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী পার্থ সাহা। পার্থ, কিছুক্ষণ আগে আমরা জানতে পেরেছি বিমানবন্দরের কার্গো ভিলেজের আগুন অবশেষে নিভেছে। এই মুহূর্তে সেখানকার সবশেষ পরিস্থিতি জানাবেন, আর ক্ষয়ক্ষতির বিষয়ে নতুন কোনো তথ্য আছে কিনা সে বিষয়েও জানাবেন।
তানিয়া, ক্ষয়ক্ষতির বিষয়ে এখনো সুস্পষ্ট কোনো তথ্য পাওয়া যায়নি। তবে ফায়ার সার্ভিস সহ আইন শৃঙ্খলা বাহিনীর যে সকল কর্তব্যরত অফিসাররা রয়েছে তারা কিন্তু এখানে এখনো দায়িত্ব পালন করছে। আমার ঠিক পিছনটিতে এখনো লক্ষ্য করলে দেখতে পাবেন ফায়ার সার্ভিসের যে গাড়িগুলো রয়েছে সেটি কিন্তু এখনো রয়েছে। আমি যদি একটু স্পষ্টভাবে জানিয়ে রাখতে চাই, ফায়ার সার্ভিসের তরফ থেকে কিছু সময় আগে ব্রিফিংয়ে কিন্তু আমাদেরকে জানানো হয়েছে আগুন নিয়ন্ত্রণে আসলেও তাদের ৪টি ইউনিট কিন্তু এখনো এই কার্গো ভিলেজের এখানে রয়েছে। যেহেতু এখনো কার্গো ভিলেজের যে উপরের যে আকাশটি, সেই আকাশে কিন্তু এখনো সাদা ধোঁয়ার যে বেষ্টনী সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এখনো ফায়ার সার্ভিসের যে পানির গাড়িগুলো রয়েছে সেই গাড়িগুলো থেকে পানি ছিটিয়ে ভিতরে এখনো যদি কোথাও আগুনের যে লেলিহা শিখা সেটি যদি কোথাও দেখা যায় সেখানে কিন্তু পানি দিচ্ছেন। এবং এখানে যারা কর্তব্যরত রয়েছে তাদের সঙ্গে কিন্তু আমরা কথা বলেছি, তারা বলছিলেন দীর্ঘ ২৭ ঘন্টার প্রচেষ্টায় আগুন কিন্তু একেবারেই নিভিয়ে ফেলা হয়েছে। তবে এখনো ধোঁয়া উঠছে এবং ফায়ার সার্ভিসের ৪টি ইউনিট এখানে সক্রিয় রয়েছে। এবং আমি যদি একটু হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের যে সার্বিক দৃশ্য সেটি যদি আপনাদেরকে একটু জানিয়ে রাখতে চাই, সেটি হচ্ছে গতকাল রাত ৯টার পর থেকে এখনো অবধি যে শিডিউলে বিমান উড্ডয়ন এবং অবতরণের কথা রয়েছে সেই শিডিউল মাফিক কিন্তু আসলে চলছে। এবং বিকাল ৪টা থেকে ৯টা অবধি বিমান চলাচলের কিছুটা বিঘ্ন ঘটলেও পরবর্তীতে কিন্তু সেটি স্বাভাবিক হয়েছে। এখনও কিন্তু স্বাভাবিক গতিতে যে শিডিউল হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের যে স্বাভাবিক শিডিউল, সেই স্বাভাবিক শিডিউল মেনটেন করে কিন্তু আসলে বিমান উড্ডয়ন এবং অবতরণ করছে। এবং কার্গো ভিলেজের যে ভবনটি সেটি কিন্তু ঝুঁকিপূর্ণ ভবন হিসাবেও ঘোষণা করা হয়েছে। সেক্ষেত্রে ভিতরে প্রবেশের যে বিষয়টি সেটিও কিন্তু পর্যায় বিবেচনা করা হচ্ছে এবং ফায়ার সার্ভিস সহ যারা রয়েছে তারা কিন্তু এই যে কার্গো ভিলেজের যে এরিয়াটি সেটি কিন্তু ঘিরে রেখেছে। বহিরাগতদের প্রবেশ কিন্তু ভিতরে নিষিদ্ধ করা হয়েছে। এবং সবশেষ যদি বলে রাখতে চাই, এখনও কিন্তু স্পষ্ট।
পার্থ, আপনাকে ধন্যবাদ যুক্ত থাকার জন্য।